আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলাপ চাইতাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
BNP র তারুণ্যের অহংকার হিসাবে দাবি করা ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান কি দেশে যাচ্ছেন, নাকি অনিশ্চয়তার দোলাচলে তিনি বিদেশি থেকে যাচ্ছেন? এই বিষয়টা নিয়ে সংক্ষেপে আজ আপনাদের সঙ্গে আলোচনা করছি। শেখ হাসিনা সরকারকে ভয়াবহ সন্ত্রাস জঙ্গি স্টাইলে উচ্ছেদ করার পরে BNP র সামনে আর কোনো প্রতিপক্ষ নাই, এমনভাবে BNP র নেতাকর্মীরা কথা বলছিলেন। পল্টনের জনসভায় বলা হচ্ছিল যে খুব শিগগিরই তারেক রহমান এখানে এসে বক্তব্য রাখবেন এবং তাকে ইন্ট্রোডিউস করা হতো বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী ভাবে। এরপরে দেখা গেল তারেক রহমান যাচ্ছেন না। বিভিন্ন টেলিভিশন টকশোতে আলোচনায় প্রশ্ন যখন উঠল তখন BNP র নেতারা বললেন তার বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা হয়েছে, সেই মামলায় সাজা হয়েছে, এই সাজা শেষ না হলে তিনি কিভাবে আসেন? সে মামলাগুলোর শুনানি শেষ হয়ে গেল। তড়িৎ গতিতে রাতারাতি সব মামলার শাস্তি বাতিল হয়ে গেল, যাবজ্জীবন দশ বছর সব বাতিল হয়ে গেল। তারপর কেন আসছেন না? তখন তারা বললেন না না না, এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তো আপিল বিভাগ আপিল করতেছে সরকার, ওটা শেষ না করে আসা যাবে না। আপিল বিভাগে মামলা শেষ হয়ে গেল, এখন কি কৈফিয়ত? তারপর বলা হলো পরিবারের কয়েকজন সদস্যদের বিরুদ্ধে সাজা আছে, সেই মামলায় কোন রকম সারেন্ডার ছাড়াই হাইকোর্ট সাজা বাতিল করে দিলেন বিস্ময়করভাবে। তারপর কি জবাব? নিরাপত্তার অভাব আছে, বুলেট প্রুফ গাড়ি কিনতে হবে, প্রাইভেট সিকিউরিটি দরকার। সে প্রক্রিয়া অগ্রসরমান থাকা অবস্থায় তারেক রহমান কি দেশে যাচ্ছেন? বিশ্বস্ত একটি সূত্রের তথ্য, না, তিনি যাচ্ছেন না। BNP র তরুণ যারা তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চান তাদের স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। যখনই বেগম খালেদা জিয়া নির্বাচনের জন্য নির্ধারিত আসন নিশ্চিত হয়ে গেছে, অর্থাৎ খালেদা জিয়া নির্বাচন করবেন, তখন প্রবীণরা বলছে না, ম্যাডাম থাকা অবস্থায় আমরা বিজয়ী হলে ম্যাডামকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই। এইখানেই শুরু হয়ে গেছে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, কে হবেন প্রধানমন্ত্রী যদি BNP নির্বাচিত হয়, মেজরিটি পায়, যদি নির্বাচন হয়। ফিকে হয়ে আসতেছে স্বপ্ন।
জনাব তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠ দাবি করা একটি সূত্র জানিয়েছে, তারেক রহমান প্রবাস থেকেই ভোট দেবেন। দলের নিরঙ্কুশ বিজয় হলে তিনি বিজয়ীর বেশে দেশে যাবেন। আর প্রধানমন্ত্রী কে হবে? বেগম খালেদা জিয়া এখনো শারীরিকভাবে পুরো সুস্থ না, এটা তারেক রহমানই এর জন্য উপযুক্ত। তাদের ভাষায় আওয়ামী লীগ দেশটা ধ্বংস করে গেছে, এই দেশটাকে গড়তে হলে একজন ডাইনামিক ইয়াং লিডার দরকার, সেটা তারেক রহমান। আর BNP র একজন সিনিয়র মোস্ট নেতার ভাষায় ম্যাচুরিটি একটি বড় দিক। আমরা যদি সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে ম্যাডাম খালেদা জিয়াকেই প্রধানমন্ত্রী করতে হবে। উপসংহার, জনাব তারেক রহমান নির্বাচনে দেশে গিয়ে নির্বাচন ক্যাম্পিংয়ে নেতৃত্ব দিচ্ছেন না। তিনি প্রবাস থেকে ভোট দেওয়ার যে বিধান করা হবে সেটা থেকেই তিনি ভোট দেবেন। রেজাল্টের উপর নির্ভর করবে তিনি দেশে যাবেন কি যাবেন না বা কখন যাবেন সেটা। তারেক রহমানের আরও সংশয়, আদৌ কি পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হবে? তাদের কি ডক্টর ইউনূস লন্ডনে এসে বৈঠক করার পর যেমন একটি ফাঁদে ফেলেছিলেন, নির্বাচনে নিয়ে কি তাদেরকে আর একটি ফাঁদে ফেলানো হবে? BNP চতুর্দিকে এখন অন্ধকার দেখছেন। জামাত দাম্ভিকতার সঙ্গে বলছে BNP কে দরকার নাই, তারাই সরকার গঠন করার জন্য উপযুক্ত। নতুন প্রজন্মের এনসিপি তারেক রহমানের নামের পিছনে বিভিন্ন বিশেষণ দিয়ে বিশ্রী স্লোগান দিয়েছে, তার মায়ের নামের সঙ্গেও শব্দ ব্যবহার করে স্লোগান দিয়েছে। বন্ধু কারা? এই পরিস্থিতির ভিতরে দিশেহারা BNP র নেতৃত্ব কেউই জানে না কি হতে যাচ্ছে, কি হবে। একাধিক নেতার সঙ্গে কথা বলে জেনেছি তারা কেউ জানেন না তারেক রহমান কবে আসবে বা আদৌ আসবেন কিনা। হতাশ। আবার গুরুত্বপূর্ণ কিছু নেতা, BNP র সেলিমা রহমান, নজরুল ইসলাম খান, রুহুল কবির রিজভী, শামসুজ্জামান দুদু, রুমিন ফারহানা, সৈয়দা আসিফ আশরাফি পাপিয়া, নীলুফার চৌধুরী মনি এবং BNP তে দীর্ঘদিন গুরুত্বপূর্ণ একাধিক পদে থাকা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালদের মতো মানুষ মনোনয়ন পাননি। হতাশ। শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে?
তবে এটা দৃশ্যমান, তারেক রহমান ঝুঁকি নিয়ে দেশে যাচ্ছেন না, এটাই সূত্র বলছে।
তো হঠাৎ একটা ফোন পেলাম এবং ফোনে তিনি বললেন যে আজকে জেনারেল ওয়াকার যশোর ক্যান্টনমেন্টে গিয়েছেন এবং অফিসার্সদের উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন এবং খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আপনি পারলে একটু খোঁজ নেন। আমি জিজ্ঞেস করলাম আপনি জানেন জানেন কিনা, আপনি জানলে আমাকে বলেন। তো তিনি বললেন না, তিনি এ ব্যাপারে কিছু জানেন না। পরে আমি আমার সূত্রের সাথে যোগাযোগ করলাম এবং দশ মিনিটের মধ্যেই আমি তথ্যগুলো পেয়ে গেলাম। আজকে যশোরে সিগন্যাল ট্রেনিং সেন্টার এবং স্কুলে একটা সৈনিকদের একটা প্যারেড ছিল, সেই প্যারেডে যোগ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান। সকালে সেই প্যারেডটি অনুষ্ঠিত হয়েছে। এরপরে তিনি অফিসার্সদের উদ্দেশ্যে একটি ভাষণ দেন, অফিসার্স অ্যাড্রেস। সেই ভাষণটি তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তার মধ্যে একটা হলো যে জাতীয় এবং আন্তর্জাতিক শক্তিগুলো বাংলাদেশ এবং এই অঞ্চলে একটা কনফ্লিক্ট বজায় রাখতে চায় এবং একটি দেশ বাংলাদেশের করিডোর, বন্দর এসবের উপর দখল স্থাপনের মাধ্যমে, এগুলো দখল করার মধ্য দিয়ে চায়না এবং ভারতের উপর নজরদারি করতে চায়, চায়না এবং ভারতকে চাপের মুখে রাখতে চায়। আর একটা হলো যে সম্প্রতি আবার বাংলাদেশে একটা গ্রুপ, তারা সংবিধান, রাষ্ট্রপতি এদের ছুড়ে ফেলে দেবে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সংবিধানের অধীনে কাজ করতে বদ্ধপরিকর এবং তারা সংবিধান মোতাবেক কাজ করবেন বলে জানান। এই সময়ে একজন মেজর র্যাঙ্কের একজন, তিনি সেনাপ্রধানকে বলেন যে স্যার, আপনার সম্পর্কে যখন আজে বাজে কথা বলা হয়, আপনাকে যখন গালাগালি করা হয়, তখন আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদের কাছে মুখ দেখাতে পারি না, এটা সমস্ত বাহিনীর জন্য একটা অসম্মানের ব্যাপার। এটি শোনার পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন যে আমরা সব কিছুর নোট রাখছি এবং সময় মতো এদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এবং তিনি সবশেষে বলেন যে আপনারা যখন দায়িত্ব পালন করেন, আপনারা খেয়াল রাখবেন যে কারো উপরে যেন কোনো জুলুম না করা হয়। এই জুলুম শব্দটা একদম মানে স্ট্রাইকিং, মানে জুলুম, ইনসাফ এইসব শব্দগুলো কিন্তু মানে বিশেষ একটা গোষ্ঠী ব্যবহার করে। তো এই এই ছিল মোদ্দা কথা তার আজকে অফিসারদের উদ্দেশ্যে প্রদত্ত ভাষণের।
মানে নির্যাস। এই ভাষণটি যদি আমি আজকে প্রথম শুনতাম বা এই এই তথ্যগুলো প্রথম পেতাম, আমি খুব মুগ্ধ হতাম এবং বলতাম যে বাহ, সেনা প্রধানরা বাঘের বাচ্চা। কিন্তু জেনারেল ওয়াকার খান এটা এই এই কথাগুলো এতবার বলেছেন এবং তিনি রাওয়া ক্লাবে সেই বিডিআর হত্যার অনুষ্ঠান, সেই হত্যার স্মরণে যে অনুষ্ঠান, সেখানে বলেছিলেন। আর এই যে, এবং তিনি করিডোর বন্দর এ ব্যাপারে কিন্তু আজকেও বলেছেন যে করিডোর বন্দর আমরা কাউকে দেব না। হ্যাঁ, সেই এর আগেও তিনি বলেছিলেন যে করিডোর কাউকে দেব না, বন্দর কাউকে দেব না, ওইটা আজকেও বলেছেন। তো এই যে বলেন তিনি এত সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু এতবার বলেছেন, কিন্তু আমরা কিন্তু বাস্তবে তার খুব একটা রিফ্লেকশন দেখিনি। তিনি একটি দেশ যারা এখানে করিডোর বন্দর দখল করে ভারত চায়নাকে চাপের মধ্যে রাখবে, সেই দেশটিকে এটা বুঝতে আমাদের রকেট সায়েন্টিস্ট হতে হয় না। অথচ সেই দেশের হয়েই তিনি বাংলাদেশে একটি রেজিম চেঞ্জের ষড়যন্ত্রে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ তিনি মুখে খুব মিষ্টি কথা বলেন এবং ভেজা বেড়ালের মতো, হ্যাঁ, একেবারে ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না, কিন্তু তার কথা এবং কাজে কোনো মিল নাই। সো এই এই বক্তৃতা শুনে আমাদের আর মোটেও কোনো আগ্রহ জাগে না এবং সেই পুরনো ভাঙা রেকর্ড তিনি যশোর ক্যান্টনমেন্টেও আজকে বাজিয়ে গেলেন। তারপরেও দেখা যাক কি হয়, কারণ রিসেন্টলি আপনারা দেখেছেন যে ক্যান্টনমেন্টে হাই অফিসার হাই অফিসিয়ালরা তারা কিন্তু একটা স্ট্যান্ড নিয়েছে। তারা খুব স্পষ্ট করে বলেছে যদি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন না হয় তাহলে সেই নির্বাচনে আমরা সরকারকে সহজ সহায়তা প্রদান করে আমরা বিতর্কিত হতে রাজি না। এই যে হঠাৎ করে সেনাবাহিনীর কিছু অফিসারদের এরকম একটা স্ট্রং অবস্থান, এটাও কিন্তু এমনি এমনি হয় নাই। এখনকার বর্তমান রিজিওনাল রিয়ালিটি, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বাস্তবতা বাংলাদেশের উপরে এমন একটা প্রেশার তৈরি করেছে যে এমনও হতে পারে যে বাংলাদেশে যদি ইনক্লুসিভ ইলেকশন না হয় তাহলে বাংলাদেশের উপরে বহিঃ শত্রু বলেন বা বাইরের কোনো দেশ আক্রমণ করতে পারে। সেই রকমের প্রস্তুতি আমরা বাংলাদেশের সীমান্ত এলাকা বরাবর দেখতে পাচ্ছি। আমাদের প্রতিবেশী দেশ তাদের সৈন্য সমাবেশ কিন্তু খুব রিসেন্টলি অনেক বাড়িয়েছে, তাদের আরো অনেক কিছু নিয়েই তারা তৈরি আছে।
সো তাদের প্ল্যান এ আছে, প্ল্যান বি আছে, কিন্তু প্ল্যান সি হলো বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করা। এবং আমাদের সেনাবাহিনীর কাছে, আমাদের গোয়েন্দা সংস্থার কাছে এই সব ইনফরমেশন আছে এবং তারা ভালো করেই জানে যে বাংলাদেশ যদি কখনো আক্রান্ত হয় প্রতিবেশী দেশ দ্বারা বা অন্য কোনো শক্তি দ্বারা, এই মিলিটারি, আমাদের যে মিলিটারি স্ট্রেংথ, তাতে কিন্তু আমাদের বিপদে পড়তে হবে। এবং বাংলাদেশ আক্রান্ত হলে তখন কিন্তু আর্মিকেই কিন্তু ওই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, আর্মিকেই জবাব দিতে হবে। তো বাংলাদেশ আর্মি এই সেদে পড়ে বা পায়ে পা লাগিয়ে এই ভয়াবহ মারণাস্ত্রের মুখোমুখি হতে চায় না। সুতরাং এই কারণে পুরো আর্মিদের মধ্যে একটা সেন্টিমেন্ট ডেভেলপ করেছে যে আমরা বিতর্কিত হব না, আমরা কারো রাজনৈতিক অভিসন্ধি বা পারপাস সার্ভ করার জন্য ব্যবহৃত হবে না। দেশে যদি free fair and inclusive election হয়, সবাইকে নিয়ে, আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি, জামাত, সবাইকে নিয়ে একটা ইলেকশন হয়, তাহলে সেনাবাহিনী সেখানে ভূমিকা রাখবে। কারণ ওই যে বললাম সার্জিক্যাল স্ট্রাইক, বাংলাদেশ কিন্তু ভারতের সামরিক লক্ষ্যবস্তু হিসেবে রয়ে গেছে। এবং বাংলাদেশের আরো কিছু ঘটনা ঘটছে যেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, যার কারণে ভারত কিন্তু খুব ক্ষুব্ধ হয়ে আছে। বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটছে, ভারত বিরোধী কিছু তৎপরতা পরিলক্ষিত হচ্ছে যেটা ভারতের কাছে একদম প্রমাণ সহ আছে। সুতরাং সেই অবস্থায় আমাদের সেনাবাহিনী একটা সম্ভাব্য যুদ্ধ বা আক্রান্ত হওয়ার ঝুঁকি নেবে না, বরং তারা চাচ্ছে যে এর থেকে যেন দূরে থাকা যায়। কিন্তু সমস্যা হলো জেনারেল ওয়াকার তিনি সব নৌকায় পা রেখেছেন। তিনি একদিকে বলছেন যে পরাশক্তি করিডোর, বন্দর নিয়ে ভারত চায়নাকে চাপে রাখতে চায়, তো সেই শক্তিটা তো এখানে লুকোচুরির কিছু নেই যে তিনি আমেরিকার কথা বলছেন, আবার তিনি আমেরিকার কথায় ওঠেন বসেন। আবার তিনি যখন এই বক্তৃতাটা দিলেন তখন কি তিনি এই সম্প্রতি স্বাক্ষরিত ভারত এবং আমেরিকার ভেতরে ডিফেন্স চুক্তিটার কথা মাথায় রেখেছিলেন কিনা, নাকি তার এই বক্তৃতার স্ক্রিপ্ট অনেক আগে লেখা, এই রেকর্ড তিনি বারবার বাজাচ্ছেন? কারণ পরিবর্তিত পরিস্থিতিতে ভারত এবং আমেরিকার যে সম্পর্ক, এই ডিফেন্স ট্রিটি, এবং আমি আগেও বলেছি যে রেজিম চেঞ্জের সেই পুরনো পলিসির থেকে আমেরিকার সরে আসা, বাংলাদেশে নতুন রাষ্ট্র আমেরিকান রাষ্ট্রদূতের আগমন, যিনি আসবেন, এই সব মিলিয়ে কিন্তু একটা চেঞ্জ সিচুয়েশন হয়েছে। কিন্তু জেনারেল ওয়াকারের বক্তৃতায় সেই পরিবর্তনের কোনো রিফ্লেকশন আজকে দেখি। যাই হোক, তিনি বক্তৃতা দিয়েছেন সেনাপ্রধান হিসেবে, কিন্তু বাংলাদেশের ফেট কি হয়, কাজ কি হয়, সেটা সময় হলেই দেখা যাবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।